একদিন কালু একটি কৃষকের জমিতে ভুট্টা খাওয়ার জন্যে নেমে পড়ে, কিন্তু হঠাৎ করে সেখানে কৃষক চলে আসে আর কালুকে তাড়াতে থাকে। এরপর কালু উড়ে গিয়ে একটি গাছের উপরে বসে আর বলতে থাকে,
আরে আমি যখনই এই কৃষকের জমিতে আসি না কেন, সে যে কিভাবে বুঝতে পারে আমি সেটা মোটেও বুঝতে পারি না। আজ আমি এই কৃষকের কাছ থেকে কিছু না কিছু খেয়েই ফেলবো।
এরপর কালু উঠতে উঠতে কৃষকের বাড়িতে চলে যায় আর কৃষকের বউকে বলে,
আরে মা, আমাকে কৃষক পাঠিয়েছে, তুমি দ্রুত আমার কাছে কৃষকের জন্যে খাবার দিয়ে দাও।
আরে কালু কাক, আমার স্বামীর তো এখন খাবার দেওয়ার কথা না, সে তো দুপুরবেলায় খাবার খায়, আর সেটা তো আমি নিয়ে যাই।
আরে মা, তুমি আজ আমার কাছে খাবার দাও, আমি এই খাবার নিয়ে কৃষককে দিয়ে দিব।
আরে কালু, তুমি এখানে দেরি করো, আমি তোমাকে খাবার এনে দিচ্ছি।
এরপর কৃষকের বউ ঘর থেকে খাবার এনে কালুকে দিয়ে দেয় আর কালু সেটা নিয়ে উঠতে উঠতে জঙ্গলের ভিতরে চলে যায় আর একটি গাছের উপর গিয়ে বসে থাকে। কালু অনেক চেষ্টা করে কিন্তু কোনো মতে সে টিফিন বক্সটি খুলতে পারে না। তখন কালু বলে,
ওরে বাবা রে, এটা কি ধরনের শক্ত একটা টিফিন বক্স, এটা তো খোলা আমার কাম্য নয়। আমার তো এক্ষুনি তোতার সাহায্য নিতে হবে।
এরপর কালু উঠতে উঠতে তোতার কাছে চলে যায় আর তোতাকে গিয়ে বলে,
আরে তোতা, তুমি যদি তোমার এই মোটা ঠোঁট দিয়ে আমার এই টিফিন বক্সটি খুলে দিতে পারো, তাহলে আমি তোমাকে খাবার দিব।
আরে কালু, তুমি আমার এখনই খাবার দিতে যাচ্ছ, কিন্তু খুলে দেওয়ার পরে তুমি বেইমানি করবে না তো?
আরে না তোতা, তুমি আমার পরে বিশ্বাস রাখতে পারো, আমি এক্ষুনি তোমাকে দুই ভাগে ভাগ করে দিয়ে খাবারগুলো দুজন মজা করে খাবো।
এরপর তোতা তার মোটা ঠোঁট দিয়ে টিফিন বক্সটি খুলে দেয় আর সঙ্গে সঙ্গে কালু সেই খাবারের পাত্রটি নিয়ে উড়ে চলে যায়।
হা হা হা, বোকা তোতা, তুই আমাকে চিনলে না, আমি আবার তোকে খাবার খেতে দিব। হা হা হা।
আরে কালু, তোর এই ফল ভালো হবে না, তোকে আমি একটা শিক্ষা দিয়েই ছাড়বো। এরপর কৃষক দুপুরের খাবার না পেয়ে তার বাড়িতে চলে আসে আর তার বউকে বলে,
আরে তুমি আজ আমার কোনো খাবার পাঠাওনি, আমি তো আজ না খেয়ে বসেছিলাম।
এরপর কৃষকের বউ কৃষককে সব কিছু খুলে বলে আর কৃষকের খুব রাগ হয়ে যায়। সে কালুকে একটি শিক্ষা দিতে চায়। এরপর তোতা উঠতে উঠতে কৃষকের খেতে চলে আসে আর কৃষককে সব কিছু বলে দেয়।
আরে তোতা, আমিও তো ওই কালুকে শাস্তি দিতে চাই, তা এর জন্য কি করা যায় আমাকে একটি যুক্তি দাও তো। আরে কৃষক ভাই, তুমি আমাকে একটি লাড্ডু দিয়ে দাও, আর বাদবাকি কাজ আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। এরপর কৃষক তোতাকে একটি লাড্ডু দিয়ে দেয় আর তোতা কৃষককে সব কিছু বুঝিয়ে দেয়। এরপরে তোতা সে লাড্ডুটি নিয়ে উড়ে চলে যায় আর কালুর সামনে গিয়ে বসে পড়ে। আরে কি মজাদার লাড্ডু, কি মজা!
আরে তোতা, তুই এই লাড্ডুটা কোথায় পেলি? আর আমাকে একটু দে না ভাই।
আরে কালু, তুমি কি জানো না এই কৃষক তার জমিতে ভালো ফসল হওয়ায় সে সমস্ত বনের পশু পাখিকে লাড্ডু দিচ্ছে?
আরে আমার তো ওই লাড্ডু লাগবে।
এরপর কালু লোভ সামলাতে না পেরে কৃষকের বাড়িতে চলে যায় আর কৃষককে বলতে থাকে,
আরে কৃষক ভাই, তুমি আমাকে একটু লাড্ডু দিয়ে দাও তো।
আরে কালু, আমি তোমাকে এক্ষুনি লাড্ডু দিব, কিন্তু বাইরে বসে তো বড় অতিথির আপ্যায়ন করা যায় না, তাই তুমি আমার ঘরের ভিতরে চলো, ওখানে গিয়ে আমি তোমাকে আপ্যায়ন করব।
এরপর কালু কৃষকের ফাঁদটি বুঝতে পারে না আর সে সাদা মনে কৃষকের ঘরে ঢুকে যায় আর কৃষকও সে ঘরের ভিতরে ঢুকে যায়। এরপর কৃষক কালুকে বেদম পেটাতে থাকে। এরপরে কালু কোনো মতে তার জীবন বাঁচিয়ে সেখান থেকে উড়ে চলে যায়।
ওরে বাবা রে, আমি আর কাউকে কখনো মিথ্যা কথা বলে খাবার খাবো না। আজ আমার এত বড় শাস্তি পেতে হলো একমাত্র মিথ্যা কথা বলার জন্যে।
বন্ধুরা, আজ আমরা এই ভিডিও থেকে শিখলাম কাউকে কখনো মিথ্যা কথা বলে খাবার খেতে হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।